চলো, আমাদেরকে যেতে হবে, অনেকগুলো জায়গা কভার করতে হবে।
সরাসরি যে ছবি আমরা টিভি তুলে ধরছি। দেব, যে ছবি আমরা দেখছি, বন্যা দুর্গত এলাকা, মানুষ বলছেন মাস্টার প্ল্যান হবে কবে? মাস্টার প্ল্যান নিয়ে আপনি একাধিকবার লোকসভায় সরব হয়েছেন, বাধা কোথায়?
দেখো, মাস্টার প্ল্যান আপনাদেরকে বুঝতে হবে মাস্টার প্ল্যানটা কি। যেটা মানসিং কমিটি যে মাস্টার প্ল্যানটা করেছিল সেই প্ল্যান অনুযায়ী যদি কাজ করা হয় তাহলে অর্ধেক ঘাটাল শহরটা নদী হয়ে যাবে, মানে অনেকগুলো জায়গাকে নদীর মধ্যে কনভার্ট করতে হবে, সেটা তো এখন সম্ভব না। এখন নতুন প্ল্যান অনুযায়ী কি অনেক একটা 4 কিলোমিটার ল্যান্ড, একটা নদী বাঁধ করে দুটো নদীকে মেলাতে হবে। এই প্রসেসে কাজটা শুরু হয়ে গেছে, ল্যান্ড অ্যাকুইজিশনের কাজটা শুরু হয়ে গেছে। মানে আজকাল দেখছি কি আমি জিতে গেছি মানে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাওয়া উচিত। 3 মাসে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না। জুন থেকে যদি আমরা বলি, জুনে জেতার পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস হয়েছে। আমার মনে হয় কি রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে কি কাজটা যেন দ্রুত গতিতে শুরু হয় এবং ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ, ল্যান্ড রিকভারির কাজ, যেই ল্যান্ডগুলো আছে, অনেকগুলো দোকান হয়ে গেছে সেই রাস্তার মধ্যে যেখানে বড় বড় মেশিন ঢুকতে পারবে না, সেই তাদের সঙ্গে কথাবার্তা চলছে, তো প্রসেসে আছে। বাট আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাইছি কি আজকাল Ghatal master plan, Ghatal master plan যেটা চলছে, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। এটা 3 মাসে জেতার পর ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব না। এবং আরেকটা সত্যি কথা, এই বন্যাটা ঘাটাল মাস্টার প্ল্যান হলেও আমার ডাউট আছে সামলাতে পারতো কিনা, কারণ এই বন্যাটা এমন একটা বন্যা শুধু ঘাটাল নয়, অনেকগুলো ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, ওইখানে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, অনেকগুলো ডিস্ট্রিক্ট জলের তলায় চলে গেছে। তো আমার মনে হয় কি যেই 5 লক্ষ কিউবিক জল ছাড়া হয়েছে সেই জলটা ঘাটালের মাস্টার প্ল্যান হলেও এই জল ধরে রাখার ক্ষমতা আমার মনে হয় থাকবে কি থাকবে না। কিন্তু হ্যাঁ, যেটা রেগুলার বন্যা হতো, যেটা রেগুলার এখানকার বৃষ্টির জন্য যে বন্যাটা হতো, সেখান থেকে ডেফিনেটলি আমরা রক্ষা পেতে পারি।
বন্ধুরা, দেব মানে আপনারা দেখলেন যে আজকে ঘাটালে আসছে এবং বন্যা কবলিত এলাকা এমপি হিসাবে তিনি কিন্তু পরিদর্শন করলেন এবং কিছু ত্রাণ সামগ্রীও তিনি নিয়ে আসছেন। কিন্তু সবথেকে বড় কথা, তিনি যে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বললেন সেটা শুনে তো বিশেষ করে আমার কথা বাদই দেন, মানে ঘাটালবাসীরা কি চিন্তা করবে বা কি চিন্তা করতেছে আপনারা বলুন। যেটা ইলেকশনের আগে, লোকসভা ইলেকশনের আগে যেমন করে বলা হলো, মনে হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান এই জিতলেই হয়ে যাবে এবং ঘাটাল মাস্টার প্ল্যান হবে, দিদি কোথা দিলেন বলেই কিন্তু তিনি আবার রাজনীতিতে ফিরে আসলেন। আমরা সবাই জানি, কারণ এই খবরগুলো সবই ভাইরাল হয়ে গেছিলো। এবং দেব যেহেতু এই ঘাটালের মাস্টার প্ল্যানিংয়ের জন্যে যেটা খবর, যে তিনি কিন্তু এই মাস্টার প্ল্যান হচ্ছে না বলেই কিন্তু তিনি রাজনীতি ছাড়ার কথা বলছিলেন। এবং দিদির সাথে কথা বলার পরে তিনি কিন্তু আবার জয়েন হলেন, আবার বললেন যে এই মাস্টার প্ল্যানের জন্যেই তিনি আবার আসলেন রাজনীতিতে।
কিন্তু লোকসভা ভোটের আগে যেভাবে বলা হলো, তো মানে মনে হচ্ছে জিতার পরেই হুড়ুজুড়ু করে কাজ শুরু হয়ে যাবে। কিন্তু আজকে তিনি যে বললেন, তার কথাতে আমার ব্যক্তিগত মত মনে হচ্ছে অনেক অসঙ্গতি, এবং হবে না হবে সেটা পরের কথা, কিন্তু মানে হওয়ার পরেও যদি সেখানে বন্যা হয় তারপরেও জনগণ কিছু বলতে পারবে না। কারণ তিনি পরিষ্কার বলেই দিচ্ছেন যে যে মাস্টার প্ল্যান হবে সেই মাস্টার প্ল্যানে অর্ধেক ঘাটাল মিউনিসিপ্যালিটি চলে যাবে, দোকানপাট চলে যাবে, অর্ধেক নদীতে চলে যাবে। এবার চিন্তা করেন কেমন কথা তাহলে। আবার তিনি এও বলছেন যে জিতার 3 মাসের মধ্যে এটা সম্ভব না, ম্যাক্সিমাম হলো 5 বছর টাইম লাগবে। তো 5 বছর মানে এই লোকসভা ভোট থেকে আরও একটা লোকসভা ভোট আসবে, অথচ 14 বছর হয়ে গেল এই তৃণমূল শাসন করার, 14 বছর হয়ে গেল, এবং প্রতি বছর সেখানে কিন্তু বন্যা হয়, কিন্তু প্রতি বছর বন্যা হয়। সেই জায়গায় কথা বলতেছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যেই তিনি আসলেন। আবার তিনি কিন্তু এও বললেন যে 5 বছর লেগে যাবে, এবং ডিভিসি যেমন করে জল ছাড়তেছে, মাস্টার প্ল্যান হওয়ার পরেও সে মানে প্ল্যানিং হয়ে যাওয়ার পরে এই জল যদি এরকম করে ডিভিসি জল ছাড়ে তাহলে সেটা সাকসেস হবে কি না সেটা তিনি কনফার্ম বলতে পারতেছেন না। তার মানে কী ধরনের প্ল্যান আর কী ধরনের কাজকর্ম হবে যদিও হয় সেটা তো আকার ইঙ্গিতে বোঝাই যাচ্ছে। এবং এতদিন থেকে যে ঘাটালে কাজকর্মগুলো হয়ে গেছে, যেমন মমতা ব্যানার্জিও সেখানে গেছিলেন, তিনি কিন্তু বললেন যে 5 লক্ষ পুকুর করা হয়েছে ঘাটালে, 5 লক্ষ পুকুর করা হয়েছে, 5 লক্ষ পুকুর। তো এইভাবে যে কাজকর্ম হচ্ছে ওখানে, এইভাবে টাকা খরচা হচ্ছে, আদৌ কি হচ্ছে কি হচ্ছে সেটা তো সেখানকার জনগণই ভালো বুঝবে। তবে দেবের কথা শুনে, বিশেষ করে এই এমপি দেব, এনার কথা শুনে তো আরও ঘাটালবাসী অবাক হয়ে যাবে, এবং অবাক হওয়ার কথা তো আর কি বলা যাবে। সবই রাজনীতি হচ্ছে, ইলেকশনের আগে একরকম কথা, ইলেকশনের পরে আরেক রকম কথা। যাই হোক, জনগণ সব দেখছে, জনগণই এর মানে সঠিক যদি জবাব কেউ দেয় সেটা জনগণই দিতে পারবে, বিশেষ করে ঘাটালবাসী। জয় হিন্দ, জয় বাংলা।